নমস্কার, আমি রিঙ্কি। sritikothaর আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমার আজকের ব্লগটা আমি শুরু করছি। তো এখানে আমি সকালবেলা উঠেছি, তখন প্রায় 6:30 7টা বাজে যেমনটা উঠি। উঠে আমি আমার সংসারে যা সমস্ত কাজকাম থাকে সেসব কাজকাম করছি। আর এখানে দেখো আমার গুগলি সারা উঠোনে কখনো ওইদিকে কখনো ওইদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো সবার প্রথমে আমি সকালে উঠোনটাই ঝাড় দিচ্ছিলাম, কারণ এমনি অনেক দেরি করেই উঠি আমি, মোটামুটি 7টা বেজে যায়। 7টা মানেই গ্রামের বাড়িতে অনেক। তো এই নিয়ে যদিও আমাকে প্রচুর কথাও শুনতে হয়, কিন্তু ওই যে আমি রাত্রে কোনোদিনই তাড়াতাড়ি ঘুমোতে পারি না, সেজন্য আমার একটু সকালে উঠতে দেরি হয়। এখানে উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। উঠোনটা ঝাড় দেওয়ার পর এখানে আমি মারুলি দিচ্ছি। তোমরা জানিও কাদের কাদের গ্রাম অঞ্চলে মানে সকালবেলায় মারুলি দেওয়ার নিয়মটা আছে। আমি যখন কলকাতার দিকে গেছিলাম বা আরও অনেক জায়গায় দেখেছি এই জিনিসটা নেই। আর এটা আমাদের রান্নাঘর, রান্নাঘর বলতে কাঠের উনুনের রান্নাঘর। তো অনেক দিন থেকেই বৃষ্টির জন্য রান্না করা হচ্ছে না, তবে একটু বৃষ্টিটা কমে গেলেই রান্না করব। বৃষ্টির জন্য করা হচ্ছে না কারণ আমাকে তো সব এই ঘর থেকে বয়ে বয়ে নিয়ে যেতে হয়। এবার বৃষ্টি কাদা হলে বারবার যাওয়া আসা করতে অসুবিধে হয়। অনেক কদিন থেকে রান্না করতে পারছি না, তবে রান্নাঘরটা মুছে একদম পরিষ্কার করে রাখলাম। দেখি এর মাঝে এর মধ্যে রান্না করব আবার। তারপর ঘরে চলে এলাম। ঘরে দেখো, ঘরের যা সকালে প্রতিদিনের কাজ থাকে, একটার পর একটা একদম রুটিন ওয়াইজ কাজ করছি। আর আজকে আমি খুব তাড়াহুড়ো করে কাজ করছি, কারণ এই ভিডিওটা আমি যেদিন শ্যুট করেছি সেদিন 25 তারিখ। তো তোমরা জানোই 26 তারিখে জন্মাষ্টমী। তো আমি যেহেতু বাজারে যাব, কদিন থেকেই যাব যাব করে আর যেতে পারিনি, সেজন্য সকালে খুব তাড়াতাড়ি কাজ সেরে নিচ্ছিলাম। আজকে আমাকে যেতেই হবে, তো কাজকাম আমার হয়ে গেলেই তারপরে বেরিয়ে পড়বো। তো এখানে রান্নাঘরে সেভাবে কাজ নেই, বাসনগুলো রাত্রে মেজেছিলাম, সেগুলো একটু তুলে জল পড়েছিল সেগুলো মুছে নিলাম।
রাত্রেবেলা রান্নাঘরের কাজটা সেরে রাখলে একটা কাজ কম থাকে, আর নইলে সব বাসন রাত্রেবেলা আবার না মাজলে না সকালবেলা আমার ওই একটা কাজই আমার মনে হয় খুব ভারী হয়ে গেছে। তো আমি বিশেষ করে আমি রাত্রে কোনো দিনই আমি বাসন ফেলে রাখি না, আমি মেজেই নিই। সকালে আমার সেভাবে আর রান্নাঘরে মোছামুছি ছাড়া সেভাবে কাজ থাকে না। বৃষ্টির জন্য দেখো আমার সারা বাড়িতে তোমরা দেখতে পাচ্ছ দরজার ওপরে এখানে ওখানে আমার জামা কাপড় সব ঝুলছে। সব বাড়িতেই হয়তো এখন সেম অবস্থা, কারণ বৃষ্টি যতই হোক জামা কাপড় তো বেরোচ্ছেই, প্রতিদিন জামা কাপড় কাচতেই হচ্ছে। আমি সকালে কাজ করতে করতেই আমার প্রায় এখানে 8টা 10-15 বেজে গেছে। আমি টাইমটা এই জন্য বলতে পারছি কারণ আমার ভিডিওতে একদম নিচে টাইমটা আমি দেখতে পাচ্ছি, সেজন্য আমি বলতে পারছি। এখানে আমি ব্রাশ করে নিলাম, ব্রাশ করার পরে স্নান সেরে তারপরে আমি একটু চা করেছিলাম। আজকে আমার একটা কাজ এখানে কম, আমি আর পুজো দিতে পারবো না, পুজোটা আশিস উঠলে তারপর স্নান করে দেবে। তো আমি এখানে স্নানের পরে আমার যা যা কাজ আমি সেগুলো সেরে নিচ্ছি। এরপরে আমি রান্না করব, চা করব। তো আমি দেখাচ্ছিলাম যে সে আগের দিনের মতো আমার চুল বেশি ওঠে না, সেটাই দেখাচ্ছিলাম। আর আমি এই ভিডিওটা একটু স্পিডটা আমি বেশি বাড়িয়ে দিচ্ছি, কারণ অলরেডি ভিডিওটা অনেক লং হয়ে গেছে। এরপরে যদি আমি স্পিডটা এতটা না বাড়াতাম তাহলে আরও বড় হয়ে যেত ভিডিওটা। এখানে আমার চা করা হয়ে গেছে, আর আমি চায়ে সবসময় লাস্টের দিকে আদাটা দিই, তাহলে আর কি আদাটার সেন্টটা খুব ভালো আসে। তো এবার চা নিয়ে চলে যাচ্ছি ঘরে। আর আশিসকে এইভাবেই প্রতিদিন বিছানাতেই চা দিতে হয়, যতক্ষণ না ওর বিছানায় চা পৌঁছাচ্ছে ও ঘুম থেকে ওঠে না। তো অনেক সময় আমার কাজ পড়ে থাকলেও আগে আমি চাটা করে দিয়ে আসি, কারণ চা করলেই ও উঠে পড়বে। ভয়েস ওভারটা দিতে আমার খুব অসুবিধা হচ্ছে, গলাটা একটু খুসখুস করছে, শরীরটা একটু খারাপ। এখানে আমি রান্নার প্রস্তুতি নিচ্ছি। এই ভিডিওগুলো এডিট করতে করতে বা ভিডিওগুলো যখন করি তারপর আমি দেখি সারাদিনের কাজকর্ম সব কিছু, আর খালি মনে মনে একটা কথাই ভাবি, আমি যখন বিয়ে করে এসেছিলাম এই বাড়িতে, আমি এই কাজগুলোর জন্য কতই না কথা শুনেছি। যদিও কোনোদিন আমাকে কেউ বলতে পারবে না যে আমি কোনো কাজ পারতাম না, কারণ আমাদের দুই বোনকেই আমার মানে বাবা মা আমাদের সব কাজ শিখিয়ে পাঠিয়েছিল। আমরা যেই বয়স থেকে সংসারের কাজকর্ম করতে পারি, রান্নাবান্না করতে পারতাম, আমাদের বয়সের বাকি মেয়েরা পারে না। অন্তত এই দেশে মানে পশ্চিমবঙ্গে আমরা যখন এলাম, এখানে এসে দেখলাম এখানকার মেয়েরা এই বয়সে কেউ কাজ করে না, কিন্তু আমরা করতাম, যেহেতু আমাদের বাবা মা দুজনাই কাজ করতেন বাইরে, তো আমাদের সেক্ষেত্রে বাড়ির টুকিটাকি কাজে আমাদেরকেই মায়ের হেল্প করতে হতো। তো প্রথম থেকেই আমাদের কাজ করে করে আমরা অভ্যস্ত। তবুও এত কাজের পরেও কোনোদিন শ্বশুরবাড়িতে মেয়েদের নাম পাওয়া যায় না।
তো পুরো সংসারটার কাজ আমি প্রথম থেকেই করে আসছি, একটা দুটো কাজ বাদে। আর ভাবছি যে এত কিছু করার পরেও কেন মানুষ বুঝতে পারে না যে একটা মেয়ে বিয়ে করে সংসারে শুধুমাত্র কাজ করতে আসে না, অন্য কোনো দিক থেকে বিচার করা হয় না, শুধু মেয়েদের সংসারে কাজ নিয়েই বিচার করা হয়। কোন বাড়ির বউটা সকালে উঠে, কোন বাড়ির বউটা সকালে উঠে না, কে রান্না করে, কে রান্না করে না, কে কাজ করে, কে শাড়ি পরে, কে চুড়িদার পরে, কে জিন্স পরে, নানা রকম আমি এখানে আসার পরে এসব শুনেছি, দেখছি। আমরা যেই পরিবেশে মানুষ হয়েছি, যেই পরিবেশে বড় হয়েছি, আমরা কোনো সময় না এই ধরনের জিনিসগুলো দেখিনি বা কোনো দিন বুঝতে পারিনি বিয়ে মানে ঠিক এইভাবে একটা মানে মেয়েকে কি বলবো মেন্টালি প্রেশারাইজ করা হয়, এটা করে না, ওটা করে না, সেটা করে না। তো খুব খারাপ লাগে, কষ্ট লাগে। আর ভাবছি যে একটা সময় কাজের জন্য আমি কতই না কথা শুনেছি, আর আজকে দেখো এক নিঃশ্বাস আমি সকালবেলা উঠে আমি টানা 2-3 ঘন্টা কাজ করে আমার পুরো সংসারের কাজ কমপ্লিট করে ফেলি। হ্যাঁ, অনেকে এটা পারে না। আমি একটা কথা জোর গলায় বলতে পারবো, আমি খুব স্পিডে কাজ করি আর খুব তাড়াতাড়ি খুব ভালো করে কাজ করি, সেটা অনেকেই পারে না। আমার সঙ্গে যারা আছে, মানে আমার ফ্যামিলিতে আরও যারা আছে, তারা কাজ আমার সঙ্গে হয়তো অনেকেই টক্কর দিতে পারবে না। হ্যাঁ, খুব ভালো আমি একদম কি বলবো পরিপাটি না, তবে যেটুকু আমি করি আমার মতো করে, আমি যেটুকু শিখছি করছি, যেটুকু পারি আমি করি। আর এটাই ভাবছি যে আমি একটা সময় কেমন দিন দেখেছি আর আজকে আমাকে কি দিন দেখতে হচ্ছে। তো যাই হোক, প্রত্যেকটা সংসারে এই সমস্ত কথাবার্তা থাকেই। তো আজকেও কাজ করতে করতে বললাম, ওদিকে আমি রান্না কিছুটা বসিয়ে এসেছি, শর্টকাটে রান্না করছি, আর এদিকে সেই শুকনো জামা কাপড়গুলো ভাঁজ করার জন্য আমি রেডি করছি। আজকে রান্নাটা যেহেতু আমি খুব তাড়াহুড়ো করে করছি বলে একদম সিম্পল আমি চিংড়ি মাছ, সর্ষের কাঁচা লঙ্কা বেটে ভাপা বসিয়েছি, আর একটু মসুরির ডাল সিদ্ধ বসিয়েছিলাম। এখানে আশিসের ভাতটাও বেড়ে দিচ্ছি। ও অনেক তাড়াতাড়ি সকালে কাজে চলে যায়। তো ভাতটা আমি এখানে ঠান্ডা করতে দিচ্ছি। সঙ্গে সঙ্গে ভাত বেড়ে দিলে ও আবার একটু রাগারাগি করে, তো ও খেতে বসার আমি একটু মিনিট 10 আগেই আমি ভাতটা বেড়ে রাখি। আর এই দেখো ডাল সেদ্ধ আর চিংড়ি মাছ, আর কিছু রান্না করিনি। দুজন মানুষ আমাদের ওতেই হয়ে যায়, খুব একটা খিচিবিচি নেই রান্না নিয়ে। তো এখানে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। মোটামুটি আমার সব কাজ কমপ্লিট। আর আমি ওদিকে রান্না করি আর টুকিটাকি যে বাসনগুলো বেরোয় সেগুলো মাজতে থাকি। এবার কাজ বলতে আশিস খেয়ে বেরিয়ে গেলে তারপরে আমি ওই যেটুকু কাজ থাকবে সেগুলো করে আমিও বেরোবো।
জামা কাপড় ভাঁজ করা প্রায় আমার শেষ। এবার আমি এখানে আশিসকেও খেতে দিয়ে দিয়েছি, ওর দেখো কিছুটা খাওয়া হয়েও গেছে।
কি হয়েছে? কোথায় যাবা? আজকে আর নিয়ে যাবো না। এতক্ষণ গলার আওয়াজ শুনেছিলি? দেখ, এই গুগলি, এক্ষুনি চলে আসবো। বাজারে যাচ্ছি, বাজারে। তোমার জন্য কি নিয়ে আসবো বলো? ও কি আর বোঝে বাজার টাজার কিচ্ছু বোঝে না। যাবো না, যাবো না, ঠিক আছে, থাক, থাকো, সরো সরো।
দেখতেই পেলে গুগলি অনেক রেগে গেছে, ওকে বাড়িতে একা রেখে বাজারে যাচ্ছি সেজন্য। তো সব জায়গায় তো নিয়ে যাওয়া সম্ভব না, এখন ওকে খাইয়ে দিয়েছি আর বেরিয়ে পড়ছি। আমি আমার একটা ভাইজির সঙ্গে যাচ্ছি, তো আমাদের এখানেই পড়াতে আসে, ওর সাইকেলটা নিয়ে ওদের বাড়ি পর্যন্ত আর কি গেছি। তারপরে এখানে আমরা টোটোতে বসে পড়েছি আর আমরা এখন যাব গোড়া বাজার। যারা বহরমপুরে থাকো তারা জানো আমাদের এখানের একটা বাজার। তো যেতে যেতে রাস্তায় আমাদের এই দিকটা দেখো বেশ শুকনো, কিন্তু বাজারের ওই দিকটা আবার দেখলাম সব রাস্তা ভিজে, মানে এদিকটা আবার বৃষ্টি হয়েছে। কি অদ্ভুত না, 5-10 মিনিটের রাস্তা, অথচ ওই পাশটা বৃষ্টি হয়, এই দিকটা পুরো শুকনো। আর চলে এসেছি গোড়া বাজারে। দেখো এটা আমাদের গোড়া বাজার গঙ্গার ধার। আমার মনে হয় বহরমপুরের সবচেয়ে সুন্দর জায়গা এটাই, এর থেকে সুন্দর জায়গা আর হয় না। আমার একদম খেতে ইচ্ছে করছিল না, বাড়ির থেকে আজকে কিছু না খেয়েই বেরিয়েছি বলে এখানে একটা কেক কিনে খেয়ে নিলাম। তো আমার একটু একটু খিদে পাচ্ছিল, কিন্তু ভাত খেতে ইচ্ছে করছিল না, সেজন্য আর খাইনি। এখানে দোকানে চলে এসেছি, আর এই দোকানেই আমি সারা বছর আমরা বাজার করি অনেক ছোট থেকে, মানে ছোট বলতে ছোটোবেলাটা তো এখানে কাটেনি। আমাদের বাড়িতে মানে আমার বাবা বাড়িতে প্রতি বছর কালী পুজো হয়। আমরা যখন দিল্লি থেকে এখানে বছরে আসতাম তখন আর কি আমরা পুজোর বাজার করতে আসতাম এই দোকানে, সেই থেকেই আর কি ছোটোবেলার থেকেই আসা। আর এখানে সব দেখছিলাম আর জামাগুলো কি সুন্দর লাগছিল সেটাই দেখাচ্ছিলাম। আর এই দোকানটাই এলে এরকমই হয়, আমি ভেতরে ঢুকে ইচ্ছে মতো আমার যেটা বার করতে ইচ্ছে হয় বার করি, দেখি, মানে কোনো ব্যাপার নেই, এমন কোনো ব্যাপারই নেই যে এখানে হাত দিতে পারবো না, এটা ধরতে পারবো না। দোকানে ঢুকে দেখো আমি নিজে নিজে সব বের করছি। আর এই জামাটা আমি নিয়েছিলাম আমার মায়ের রাধা গোবিন্দর জন্য। আর তাছাড়া আমি মোটামুটি দেখছিলাম, এটাও আমি নিয়েছি আমার রাধা গোবিন্দর জন্য।
আমার মা আসতে পারছিল না বলে মায়েরও জন্মাষ্টমী মোটামুটি জামা কাপড় যা প্রয়োজনীয় জিনিস একবারে কিনে নিয়ে গেছিলাম। তো এখানে আমি কিছু বলছিলাম, আর এইখানে দেখো গোপালটাকে কি মিষ্টি লাগছে দেখতে, মানে দোকানে ওকেই আজকে সবচেয়ে সেরা লাগছিল, গোপালটাই আকর্ষণ। আর এখানে এত সুন্দর সুন্দর মুকুট এসেছে, কিন্তু প্রচণ্ড দাম, এত দাম মানে বলার মতো না। আমি কিছু কিছু জিনিস ধরেও আবার রেখে দিয়েছি। আর এই দোলনা, যেটার উপর আমার মন বসেছিল, আমি না আজ 3 বছর ধরে চেষ্টা করছি কিন্তু কিছুতেই দোলনা কিনতে পারছি না। যাই হোক, আর কি করা যাবে, কোনোদিন সম্ভব হলে কিনবো। এখানে কিছু ফলের বাজার করে নিচ্ছিলাম। বাজারে রীতিমতো আগুন লেগেছিল এরকম মনে হচ্ছে, প্রত্যেকটা জিনিস এত দাম, এত দাম। এই কোনো একটা পুজো ওকেশান এলেই এই পরিস্থিতি বাজারে, প্রত্যেকটা জিনিসের এত দাম বাড়িয়ে দেয়। তো কিছু তো করার নেই, দাম বাড়লেও নিতে হবে বছরে একদিন। টুকিটাকি আমি এখানে একটু কিশমিশ, মিশ্রি, বাতাসা, মুরকি এসব জিনিস কিনে নিলাম, ধূপকাঠি, নাড়ু টাড়ু দেখছিলাম, নাড়ু যদিও কিনিনি, দামটা শুনে রেখে দিয়েছি কারণ মনে হলো না আমার সেরকম প্রয়োজনীয়। আর এখানে আমরা এখন বাড়ি যাচ্ছি, আর রাস্তায় দেখতে দেখতে যাচ্ছি পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, একদম পুজোর তোড়জোড় চলছে। আর আমি এই দোকানটা নেমে আবার দুটো জামা নিয়েছি। আমাদের ওই পাশের বাড়ি একটা দিদি আছে, ওনার দুটো গোপাল আছে, একটা গোপাল আছে, ওই গোপালটার জামা কিনতে ভুলে গেছিলাম, তো এই দোকান থেকে আবার দুটো জামা নিয়ে নিয়েছি ওনার জন্য। এখানে চলে এসেছি আমার বাবার বাড়ি। এই যে দেখতে পাচ্ছ সন্দেশ। আমি আর এখানে বেশিক্ষণ দাঁড়াইনি কারণ গুগলি অনেকক্ষণ হয়েছে বাড়িতে একা। এখানে মায়ের জিনিসগুলো মাকে বুঝিয়ে দিয়ে একটুখানি মা চাউমিন করেছিল, চাউমিনটা খেয়ে চলে গেছি। আর আমার যে সেটগুলো সেগুলো সব লাল কিনেছিলাম আমি, আর একটা আলাদা, মায়েরগুলো সব পিঙ্কের মধ্যে। কিন্তু আমার জামাগুলো দেখছি আমি ফোনে লাল কালারটা আসছে না, কেমন একটু দুধে আলতা টাইপের রং লাগছে, কিন্তু বেশ টকটকে লাল। দেখো বাড়ি চলে এসেছি, গুগলির অবস্থা। এই যে এখানে আমাকে দেখছো তোমরা, গুগলি এত রাগ দেখাচ্ছে, এই রাগটা কিন্তু শুধুমাত্র আমাকেই দেখায়, বাড়ির আর কাউকে এই রাগটাও দেখায় না। আমি কিচ্ছু বুঝি না, মানে ও আমার বাইরে বেরোনোটা কোনোভাবেই মেনে নিতে পারে না। তাহলে চলো ওর রাগ ভাঙাই। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমরা আমায় অবশ্যই জানিও আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। যদি ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো। আবারও চলে আসবো নতুন একটা ভ্লগ নিয়ে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.